চলে এলাম আমরা হাওড়া ষষ্ঠী নারায়ন ইকো পার্ক। চলুন দেখে নেওয়া যাক পার্কের ভিতরটা। আজ 25শে ডিসেম্বর, দেখে নিন কেমন পার্কের মধ্যে ভিড় হয়েছে। আপনারাও চলে আসুন, সপরিবারে আসুন, দেখে যান।
পার্কটা এত সুন্দরভাবে সাজিয়েছে ভাবা যায় না। বাচ্চারা লাফালাফি করছে, নাচানাচি করছে। পার্কে এত অসাধারণ জিনিস ভাবতে পারছিলাম না। এখনো পর্যন্ত দুপুরবেলায় আমরা ঢুকেছি, তবুও কিছুটা ফাঁকা ছিল। দেখি একটু বেলার দিকে কি হয়। বেলার দিকে আরো মনে আশা করি ভিড় হবে। রাস্তাটা সুন্দর, দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকে ছবি তুলছে, কত লোক আসা যাওয়া, বসে আছে, সময় কাটাচ্ছে, ভাবা যাচ্ছে না। এত সুন্দর পার্ক এই হাওড়ার মধ্যে আছে। এত সিনসিনারি, যে যেই দিকে পাচ্ছে ফটো তুলছে, বাচ্চা কাচ্চা বড় কেউ চুপচাপ বসে নেই। 25শে ডিসেম্বরে যে এত সুন্দরভাবে এই পার্কটাকে সাজাবে আমরা ভাবতে পারিনি। আর কি বলবো, সুন্দর সুন্দর 25শে ডিসেম্বরের সব এ আছে, বৌদিরা ফটো তুলছে। আহা, এখানে ফাংশন হওয়ার জন্য মঞ্চ করা আছে, এখানে আসবাবপত্রও আছে, কানের দুল, ব্যাগ, কি নেই, যা খুঁজবেন তাই। মিষ্টির দোকান, বৌদিরা দেখুন কাপড় জামা সবকিছু আর সাজিয়েছে, অসাধারণ সাজিয়েছে। কত মহিলারা দোকান দিয়েছে ভাবতে পারবেন না। মহিলাদেরই যেন আনাগোনা বেশি হয়ে গেছে, দোকানদার হিসেবে মহিলারাই বেশি আছে। সামনে ঘুগনির দোকান, আইসক্রিম, আহ কি সুন্দর ঘুরছে, আহা ভাবা যাচ্ছে না। আরো কত কি, চারিদিকটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই পার্কে এই সময় ঠান্ডার সময় চলে আসুন, এখানে মেলার মতো বসেছে, কত কিছু ভাবতে পারবেন না। ফুল ফুটে উঠেছে যেন এইখানেই, কত রকম ফুলের গাছ দোকান দিয়েছে, খেলনা, কত কি, সান্তাক্লজ, আরো ফুল ফল সব আছে, কি নেই। ফুলগুলো আপনার কিরম লাগছে? আপনার যদি কিনতে হয় এখানে চলে আসুন, অনেক সস্তা, অনেক কম দামে এখানে ফুল বিক্রি হচ্ছে। এটা সত্যিকারের ফুল না, প্লাস্টিকের ফুল, জামা কাপড় মেয়েদের কত আচার।
এই ফেস্টিভ্যালের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো সোনাঝুরির হাট। চলুন দেখে নেওয়া যাক সোনাঝুরি হাটের ভিতরটা। দেখুন বাচ্চাদের কত সুন্দর নাগরদোল্লা। মেলার ভেতরটা আমরা প্রবেশ করছি। দেখুন চারিদিকে হরেক রকম জামা কাপড় প্যান্ট সব কিছু বিক্রি হচ্ছে। দেখুন এখানে বেলুন ফাটানোর ব্যবস্থা আছে, গেম আছে। দেখুন বাচ্চারা গেমের মধ্যে কত নম্বর ঘরে বলটা ফেলছে দেখে নিন। 4। বাহ, কি সুন্দর খেলা। এখানে কত সুন্দর কেক বিক্রি হচ্ছে, মিষ্টি, ব্যাগ, দই, আচার, মশলা, আইসক্রিম, কানের হরেক রকম।
সোনাঝুরি হাটটা মহিলারাই দখল করে নিয়েছে। জামা কাপড় বেশিরভাগ মহিলারাই, কানের আর কি নেই, কসমেটিক্সের পর্যন্ত জিনিস আছে, নাকরদোলা তো আছেই, আশেপাশে ঘুগনি কি নেই বলার মতো। মেয়েরাই বেশি ভিড় করছে কানে, মেয়েদের যাবতীয় জিনিস আছে এখানে। কি বলবো, মিষ্টিগুলো দেখলেই মনে হচ্ছে এক্ষুনি খাই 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 খাই, আর বলার নেই, মিষ্টি তো মিষ্টি। এলাকাটাও খুব সুন্দর, এই ঝিল মতো আছে না, এই ঝিলটাকে অসাধারণ লাগছে। আমরা মোমোর দোকানে এসে গেলাম। মোমো এখানে জিজ্ঞেস করলাম, চিকেন মোমো 5টা 50 টাকা। খুব সুন্দর ভাবে বৌদিটা মোমো দিচ্ছে, 5টা মোমো পরের পর সাজিয়ে দিচ্ছে। আর কি আমরা খেয়ে মুগ্ধ হয়ে গেছি, কি সুন্দর মোমো দেখতে, ভাবা যায় না এখানে। আর জিজ্ঞেস করলাম স্যুপটা কি আনলিমিটেড, উনি বললেন আনলিমিটেড, যত চাইবে তত।
মোমো আমিও খাচ্ছি।
স্যুপটা শুধু স্যুপ নয়, চিকেন স্যুপ, চিকেন বড় বড় দানা এখানে আছে। আহা, মন ভরে যাচ্ছে। একবারের জায়গা আমরা 5বার 6বার করে স্যুপ নিচ্ছি।
আনলিমিটেড স্যুপ,
বলছে যে কত চাই তুমি খাও না, আরো আছে।
যত পারো নাও, তত পাচ্ছে।
কিচ্ছু বলতে হচ্ছে না, বৌদিকে উঠে যেচে যেচে দিচ্ছে।
আনলিমিটেড স্যুপ।
কি কি ভালো লাগলো।
আমরা দু প্লেট নিয়েছিলাম, পয়সা দিলাম। এবার এগিয়ে যাই আরো কিছু দেখবো বলে। এখানে শিব মন্দির, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। এখানে পার্কের মধ্যে শিবও আছে, সবকিছুই আছে। এখানে অনেকে পুজো আর্চা করছে। সামনে ঘুগনি জিলিপি, কি চক ঘুরঘুরিয়ে ঘুরিয়ে জিলিপি ভাজছে, ঘুগনি জিলিপি কি নেই এই পার্কে। এই ঘুগনি দেখুন, ঘুগনি দেখাচ্ছি, ঘুগনিটা হেভি খেতে। বাদাম, গরম গরম বাদামও ভাজছে, তার সাথে অনেক রকম জিনিস আছে দেখার মতো। এখানে মুড়ি কি নেই এই মেলায়, একবার ঘুরে যান, একবার, আমি বলছি একবার ঘুরে যান। এখানে ফাংশন, যেটাকে বলে জলসা, জলসা কি সুন্দর গান হচ্ছে দেখুন, আপনাকে দেখে দেখাচ্ছি।
নতুন নতুন পায়রা গুলি দেখো মেলেছে, রোদের সোনালি রঙে মেখেছে। নতুন নতুন পায়রা গুলি দেখো মেলেছে, রোদের সোনালি রঙে মেখেছে। মরি মরি কি যে করি, মরি মরি কি যে করি, হৃদয় আকুল করে। ঝরনা ঝরে ফুলের এই গুনগুন গুঞ্জন দুজনায় যায় চলে যায় চলে যায় রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে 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 রে, রহে না ঘরে রে। এই গানটার কথা ও সুর
বাচ্চারা এখানে সেলফি স্ট্যান্ডে উঠে দেখুন নাচানাচি করছে, দুটো বাচ্চা মিলে, কি সবাই মিলে দাঁড়িয়ে দেখছে। বাবা মারা এখানে নিয়ে আসছে, 30 টাকা করে দিচ্ছে, আর সেলফি স্ট্যান্ডে নিজের মোবাইল লাগিয়ে ফটো তুলছে, রিল ফিল বানাচ্ছে। গানের হাতে সব কত কি খেলনা দুলনা সব কিছু পুতুল কত কি আছে। আপনারা চলে আসুন, বলছি চলে আসুন। এখন কত রকম প্রোগ্রাম চলছে যে ভাবার নেই, কত ভালো ভালো আর্টিস্টরা গান গাইছে, করছে, কানের দুল, হাতের জিনিস, আসবাবপত্র কি নেই এখানে। এলেই বুঝতে পারবেন এখানে কি কি আছে কি কি নেই।
ভালোবাসা জানিয়ে।
এইখানে মহিলারা ব্যাডমিন্টন খেলতে শুরু করেছে। কোনো জাত ভেদাভেদ নেই, মুসলিম হিন্দু কোনো ব্যাপার না, সবাই মিলে খেলছে তুলছে। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যেতে কত বড় জায়গা যে ঘুরে শেষ করতে পারছি না। সবাই দেখুন এই দিক ওই দিক করছে। সামনে কত লোক হয়েছে, আরো লোক ভিড় হচ্ছে, যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে। দেখে যান শুধু পরের পর পরের পর। সিনারি ঝিলটা এত ভালো লাগছে, ঝর্ণা, সুন্দর ঝর্ণা। সবাই দেখুন। এইখানে মিকি মাউস সেজেছে, সবাই মায়েরা তার ছেলেদের সামনে নিয়ে গিয়ে ফটো তুলছে মোবাইলে। চারিদিকে ফটো আর ফটো, যেই দিকেই যাচ্ছে সেই দিকে ফটো তুলছে। জলের মধ্যে এই খেলনাটা বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়ে জলের মধ্যে ছেড়ে দিচ্ছে চৌবাচ্চার মতো। কি লাফালাফি করছে, হই হুল্লোড় করছে। দেখুন এইসব ব্যবস্থাও এখানে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। লাইটের কাজ ঝাকাস কাজ করছে, এমনি আসে না মেলাটা। যেরকম পার্কের নাম আছে, মেলাটারও খুব নাম আছে। এইটা প্রতি বছর নাকি এই মেলাটা হয়। এখন কিছু অনেক দিন থাকবে, আপনারা চলে আসুন এখানে এই মেলা দেখতে। মেলার সাথে পার্কে ঘোরা, এরকম লাইট, এত কিছু খেলনা দুলনা নাগরদোলা কি নেই। উঠবেন, বসবেন, কিছু খাবেন দাবেন, সব কিছু পাবেন এখানে। একটা বড় রাক্ষসের মুখ আছে, মুখটার সামনে সবাই ফটো তুলবার জন্য চেষ্টা করছে, কিন্তু কি করবে, লোক যাওয়া আসা করছে তাই জন্য ফটো তোলা হচ্ছে না। কেউ কেউ ফাঁকা হলে একটু দাঁড় করিয়ে ফটো তুলতে চেষ্টা করছে। ছোট ছোট বাচ্চা ছেলেগুলো নাগরদোলা, এসব ফ্রি, এক পয়সা লাগে না এখানে, কোনো টিকিট লাগে না। এখন এই সময়ে আসবেন, কোনো টিকিট লাগে না। অন্য সময় পয়সা দিতে হবে, এ করতে হবে, কত কি করতে হবে, কিন্তু এখন কিচ্ছু লাগে না। এই সময় চলে আসুন।